বন্ধুরা, আজকে তৈরি করব চায়ের স্পেশাল মশলা। বন্ধুরা, এই মশলা যদি একবার তৈরি করে ঘরে রেখে দাও, সারা বছর খেতে পারবে। আর এটা খেলে কি হবে বন্ধুরা, এই ঠান্ডার সময় বলো আর গরমের সময় বলো, সর্দি কাশি গলা ব্যথা সারাদিনের ক্লান্তি সব কিছু দূর হয়ে যাবে। এছাড়াও চাটা কিন্তু স্পেশাল হবে। তো এই চায়ের স্পেশাল মশলাটা তৈরি করার জন্য আমাদের ঘরে থাকা কিছু উপাদান লাগবে, আর সেগুলো দিয়েই তোমরা তৈরি করে রেখে দিতে পারবে এই মশলা। আর এই মশলা তোমরা যদি বানিয়ে একবার রেখে দাও, সারা বছর তোমরা এটা দিয়ে চা খেতে পারবে। এটা খুব বেশি দিতে হবে না, খুব সামান্য একটু দিয়েই তোমরা চা তৈরি করে নিতে পারবে। আর এটা দিয়ে যদি একবার চা খাওয়ার অভ্যেস তোমাদের হয়ে যায়, তাহলে কিন্তু বাকি চা সব কিছু তোমাদের ফিকে লাগবে। কেননা এই মশলাটা একবার যদি তোমরা খেয়ে অভ্যাস করে ফেলো, তাহলে কিন্তু তোমাদের অনেকটা ভালো লাগবে। তো চলো দেখে নেওয়া যাক এই মশলাটা আমরা কি দিয়ে তৈরি করি। বন্ধুরা, আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, আর এই ফ্রাই প্যানের মধ্যে আমরা মশলাগুলো নেব। তো আমি এখানে একটা বড় চামচ নিয়েছি, একটা ছোট চামচ নিয়েছি। আমি এখন তোমাদেরকে দেখাবো যে আমি এর মশলাটা কতটা কোয়ান্টিটিতে নিচ্ছি। বন্ধুরা, আমরা প্রথমেই নিয়ে নেব এলাচ। তো এলাচ আমরা বড় চামচের নিয়ে নেব এক চামচ। এলাচ যেটা আমরা ছোট এলাচ বলি, সেই এলাচ আমরা বড় চামচের এক চামচ নিয়ে নিচ্ছি। এখন আমরা নেব মৌরি দানা। বন্ধুরা, মৌরি যেটা আমরা পানে খেয়ে থাকি, সেই মৌরি আমরা নিয়ে নেব ছোট চামচের এক চামচ। বন্ধুরা, মৌরি অবশ্যই নেবে, খুব ভালো কাজ করবে। এটা নেব হচ্ছে লবঙ্গ। বন্ধুরা, লবঙ্গ আমরা নেব হচ্ছে ছোট চামচের এক চামচ। এখন যেটা নেব সেটা হচ্ছে গোলমরিচ। বন্ধুরা, গোলমরিচ মানে কালো মরিচ, মানে এই গোলমরিচ আমরা নিয়ে নেব ছোট চামচের হাফ চামচ। এখন যেটা নেব দালচিনি। বন্ধুরা, দালচিনি আমরা নিয়ে নিচ্ছি ছোট চামচের এক চামচ। এখন নেব বড় এলাচ। বন্ধুরা, বড় এলাচ আমরা অনেকেই কম ব্যবহার করি, কিন্তু এক্ষেত্রে যদি তোমরা ব্যবহার করো খুবই সুন্দর চাটা হবে। তো বড় এলাচের কিন্তু পুরোটা নেব না, এর থেকে যে বীজটা সেটা বের করে নিতে হবে। এর খোসাটা কিন্তু নেব না, এর বীজটা আমরা নেব। তো দেখো, আমরা কিছুটা বীজ বের করে নিয়ে নিচ্ছি এই বড় এলাচের, দুটো বড় এলাচের বীজ বের করে আমরা নিয়ে নিলাম। এখন যেটা নেব সেটা হচ্ছে আদা। বন্ধুরা, এখানে শুকনো আদা নিতে হবে, মানে আদা শুকনো মানে শুট। বন্ধুরা, আদা কুচি কুচি করে কেটে যদি রোদ্রে রেখে দাও তাহলে এরকম শুট হয়ে যাবে, আর এটা দিয়ে তোমরা তৈরি করে নিতে পারবে।
এখন আমরা নেব হচ্ছে তেজপাতা। আট থেকে দশটা তেজপাতা আমরা কেটে কুচি কুচি করে নিয়ে নিচ্ছি। শুকনো তেজপাতা নিতে হবে, কাঁচা তেজপাতা নয়, তাহলে অনেক দিন ঘরে রাখতে পারবে। কোনো কিছুই কাঁচা নেবে না, আদাটাও শুকনো করে নেবে, তেজপাতাটাও শুকনো নিতে হবে। এখন আমরা এই ফ্রাই প্যানটা নিয়ে গিয়ে চুলায় বসিয়ে দেব। আর স্লো ফ্লেমে আমরা এটাকে একটু নেড়ে এটাকে একটু ড্রাই রোস্ট মতো করে নেব। এটা খুব বেশি কালো করা যাবে না, জাস্ট একটু গরম হলেই হয়ে যাবে, খুব বেশি এটাকে ভাজার দরকার নেই। একটু নেড়ে চেড়ে যাতে সুন্দর একটা ফ্লেভার চলে আসে সেরকম ধরনেরই আমরা এটাকে করে নেব। দেখো চুলার মধ্যে কিন্তু স্লো ফ্লেমেই রাখতে হবে, হিটটা কিন্তু একেবারেই বাড়ানো যাবে না। এখন আমরা এর মধ্যে আরও দু একটা উপাদান দেব, যেগুলো আমাদের যেমন ধরো আমি নিচ্ছি এখানে যষ্টি মধু। বন্ধুরা যষ্টি মধু এখানে এক টুকরো আমি থেতো করে দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে দেব তুলসী পাতা বা তুলসী মঞ্জরি। বন্ধুরা এই তুলসী পাতা বা মঞ্জরি যদি নাও শুকনোটা নেবে। তো এখানে আমি কিছুটা মঞ্জরি আর কিছুটা পাতা নিয়ে নিচ্ছি। এখন আমি চুলার ফ্লেমটাকে বন্ধ করে দেব। জাস্ট এটা একটু গরম হলেই হয়ে যাবে। তো দেখো চুলার ফ্লেমটাকে বন্ধ করে সামান্য একটু ঠান্ডা করে তারপর এটাকে আমাদের গুঁড়ো করতে হবে। তো আমি নামিয়ে রেখে দিচ্ছি। এখন আমি এটাকে একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এটা এটা আমরা যখন পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে যাবে তখন আমরা এটাকে গুঁড়ো করব। গুঁড়ো করার সময় আমরা আরও একটা জিনিসের মধ্যে দেব, সেটা দেখিয়ে দিচ্ছি। তো দেখো মশলাটা কিন্তু সুন্দর ঝনঝনে হয়ে গেছে। এখন শুকনো একটা মিক্সার গ্রাইন্ডার বাটি নিতে হবে, যেটা একদম শুকনো, একদম সুন্দরভাবে শুকনো করা, ভেজা কিছুই নেওয়া যাবে না, তাহলে ঘরে থাকবে অনেক দিন। এখন আমরা এই জিনিসটা নিয়ে নিচ্ছি। তো দেখো এই মশলাটা কিন্তু পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা করার পর এটা গুঁড়ো করতে হবে। এখন আমরা এর মধ্যে যে জিনিসটা দেব সেটা হচ্ছে মিশ্রি। বন্ধুরা মিশ্রি যদি তোমরা দাও তাহলে গুঁড়োটা ভালো হবে আর খেতেও একটু মিষ্টি মিষ্টি লাগবে, আর এটা কিন্তু সর্দি কাশির জন্য খুব ভালো। তো সেই জন্য আমি এর মধ্যে মিশ্রি দিয়ে দিলাম। মিশ্রিটা তোমাদের পরিমাণ বুঝে দেবে। তো মিশ্রিটা দিয়ে এখন সুন্দর করে গুঁড়ো করে নিয়ে আসলাম। তো এটা খুব সুন্দরভাবে গুঁড়ো হয়ে গেছে, দেখো পাউডার ফর্মে এসে গেছে। এখন আমরা এটা ঢেলে নিচ্ছি। বন্ধুরা এই যে গুঁড়োটা আমরা তৈরি করলাম এটা কিন্তু মোটামুটি দু তিন মাস চলে যাবে, কেননা এটা খুব কম পরিমাণে দিতে হয়। ঠিক কতটা ব্যবহার করতে হবে সেটাও দেখাবো, আগে আমি ঢেলে নিচ্ছি। এটা খুব সামান্য করে ইউজ করতে হবে চায়ের মধ্যে, কেননা এটা সব কিছু মশলা রয়েছে, খুব বেশি দেওয়া যাবে না।
পরিমাণটা বলে দেব। তো দেখো ঠিক কতটা পরিমাণে নেবে। প্রথমে দেখো এই যে গুঁড়োটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু অনেক দিন যাবে, তিন থেকে চার মাস যাবে। একটা শুকনো কৌটোর মধ্যে ভরে রেখে দেবে, তাহলে দেখবে তোমরা এটা যখন চা তৈরি করবে তখনই এটা বের করে ব্যবহার করতে পারবে। আর এটা কিন্তু অনেক দিন পর্যন্ত ঘরে থাকবে। আর এটা কিন্তু আমাদের সারাদিনের ক্লান্তি, মাথা ধরা, গলা ব্যথা, সর্দি, কাশি সব কিছু থেকে আরাম দেবে। এই চাটা কিভাবে বানাবে বন্ধুরা দেখো, নর্মালি আমরা যেভাবে চা তৈরি করি সেইভাবেই চাটা বানিয়ে নেবে, তারপর এটা দেবে। তো আমি এখানে চাটা তৈরি করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি বড় কাপের এক কাপ আর হাফ কাপ জল নিয়ে নিলাম, মানে দেড় কাপ মতো জল নিয়ে নিলাম। এখন এর মধ্যে আমরা বাকি উপকরণগুলো দিয়ে দেবো। চুলায় বসিয়ে দিয়ে যখন ফুটে উঠবে, তো চা তো আমরা সবাই তৈরি করতে জানি, কিন্তু যদি তোমরা পাউডার দিয়ে চা তৈরি করো তাহলে জলটাকে উঠিয়ে রাখবে, পাউডারটাকে গুলে নেবে। এখন চিনিটা পরিমাণ বুঝে দিয়ে দেবে, তোমরা কি পরিমাণ মিষ্টি খেতে পছন্দ করো সেই অনুপাতে চিনিটা দিয়ে দেবে। তারপর দিয়ে দেবে হচ্ছে চা পাতা। চা পাতাটা দিয়েও সুন্দর করে ফুটিয়ে নিতে হবে। যখন ফুটে উঠবে তখন এই জলের মধ্যে দুধটা গুলিয়ে নেবে। যদি দুধ গরুর দুধ দিয়ে তৈরি করো তাহলে তো ডাইরেক্ট দিয়ে দেবে, আর যদি পাউডার মিল্ক দিয়ে করো তাহলে সুন্দর করে মিশিয়ে নেবে। তো দেখো আমার দুধটা গোলানো হয়ে গেছে। চা তৈরি করতে সবাই আমরা কম বেশি জানি, কিন্তু এই চাটা কিভাবে তৈরি করবে সেটা দেখালাম। তো এখন দেখো চায়ের রংটা অনেকটা পাল্টে গেছে। এখন আমরা দুধটাকে দিয়ে দিচ্ছি, আর চায়ের কালারটা দেখো কত সুন্দর এসছে। আর এখন এই চায়ের মধ্যে আমরা এখন স্পেশাল মশলাটা কতটুকু দেব সেটা দেখাবো। তো স্পেশাল যে মশলাটা আমরা বানিয়ে রেখেছি এই চায়ের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে এই চায়ের কিন্তু ফ্লেভার অন্যরকম হয়ে যাবে, আর এতটাই টেস্টি হবে খেতে, তোমরা এটা না খেয়ে থাকতে পারবে না। তো দেখো আমি ওয়ান ফোর্থ চা চামচ মতো দিয়ে দিলাম এখানে দু কাপ চায়ের জন্য। তো এখন এটা দিয়ে ফ্লেমটাকে বন্ধ করে দিতে হবে, জাস্ট আর রাখা যাবে না। এখন ছেঁকে চাটা খেতে পারো। তো দেখো এই যে আমরা মশলাটা দিলাম, মশলাটা দেওয়াতে চায়ের মধ্যে একটা সুন্দর ফ্লেভার যোগ হবে, আর চাটা আমরা যখন খাবো আমাদের কিন্তু সারাদিনের ক্লান্তি দূর হবে, আমাদের গলা ব্যথা যদি থাকে, মাথা ব্যথা যদি থাকে, সমস্ত কিন্তু কিছু কিন্তু কমে যাবে। এই চাটা কিন্তু তোমরা বানাতে পারো, বানিয়ে ঘরে দীর্ঘদিনের জন্য স্টোর করে রেখে দিতে পারো। এতে করে তোমাদের কোনো ঝামেলা থাকবে না, যখন খুশি তখন এই পাউডারটা দিয়ে তোমরা চা বানিয়ে নিতে পারবে, স্পেশাল চা। তো আজকে এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে দিও, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য শেষ করব, নমস্কার।